গত 24 ঘন্টায় বেশি সময় ধরে বিরামহীন বৃষ্টির কবলে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলি। বুধবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় কলকাতার বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ 61.9 মিলিমিটার রেকর্ড করা হয়েছে। বৃষ্টি হয়েছে কলকাতার Central Avenue, Thanthania Kalibari, Mahatma Gandhi Road, Maniktala, Ballygunge, Dumdum, Kashipur ও যাদবপুরে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন, বুধবার থেকে আগামী সোমবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে। এর মধ্যে 3 দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন। একটানা বৃষ্টির কারণে কলকাতা সহ নানা জায়গায় তৈরি হয়েছে জলবদ্ধতা। এতে দুর্ভোগে পড়েছেন অফিস যাত্রী থেকে শিক্ষার্থী ও কর্মজীবী মানুষ। ভারী বর্ষণে সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন নদ নদীর জল বাড়তি। এদিকে লাগাতার বর্ষণে তলিয়ে গেছে বিভিন্ন রাজ্য সড়ক, অফিস, শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলি।
যে কোনো মুহূর্তে গাড়ি ঘোড়া পারাপার করছে এবং যে কোনো মুহূর্তে এখানে বিপদ হওয়ার আশঙ্কা মনে করছি।
গাঙ্গেয় পশ্চিমী মৌসুমি বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। রীতিমতো জল যন্ত্রণায় নাকাল নিত্যযাত্রী থেকে শ্রমজীবী মানুষ। বিক্ষিপ্ত বৃষ্টির জেরে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায়। টানা বৃষ্টিতে পশ্চিমবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া বিভিন্ন সড়কে সৃষ্টি হয়েছে জলবদ্ধতা। ভারী বৃষ্টির কারণে তলিয়ে গেছে গ্রামাঞ্চলের অধিকাংশ মাছের ভেড়ি ও পুকুর। এমন পরিস্থিতিতে বৃষ্টি অব্যাহত থাকলে বীজতলা ও ফসলের ক্ষতির আশঙ্কা কৃষকদের। বৈরী আবহাওয়ার কারণে সমুদ্র বন্দর ও নদী বন্দরগুলিতে সতর্কতা অবলম্বন করা হয়েছে। এছাড়াও সমুদ্র উপকূলীয় স্থানে মাছ ধরা ট্রলারগুলিকে নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশনা আবহাওয়া দপ্তরের। এদিকে দুর্গাপুর ব্যারেজ থেকে 46,000 কিউসেক জল ছাড়ায় প্লাবন দেখা দিতে পারে পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলিতে। তবে এই নিম্নচাপটি উত্তর পশ্চিমে আস্তে আস্তে সরে যাচ্ছে, যেটি ঝাড়খণ্ড, রাঁচি ও উড়িষ্যার দিকে অবস্থান করছে। এদিকে এই নিম্নচাপের প্রভাব ব্যাপক দুর্ভোগে পড়েন নিত্যযাত্রী থেকে যানবাহনকারী সকলেই।